দুইটা ডিম ধরলাম, আপনারা এখানে দেখেন, এই যে আপনি আমি দেখাই দিই আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ব্লাড কিন্তু জমছে।
হ্যাঁ
এই রেসার জোড়া আপনারা চোখ শেপ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখছেন, চোখ শেপ দেখছেন, এই যে দেখেন, আরেকটু কাছ থেকে দেখাই আপনাদের। তো দেখতেই পাচ্ছেন ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, ডিম দিতেছে ম্যাকপাই কবুতর।
দিছে, ডিমটা দিচ্ছে।
এই যে ডিমটা কিন্তু এই যে দেখেন, এই একটা ডিম কিন্তু দিয়ে দিচ্ছে অলরেডি।
600 টাকা, একদম 600।
একদম 600, একদম 600 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না। আমি একটু ডিমটা আপনারা দেখাই দিই, ডিম কি জমছে মনে হয় 100%।
হ্যাঁ, ডিম 100% জমা।
এই যে দেখো, তোমার ডিম আমরা নিয়ে যেতেছি, ঠিক আছে?
হ্যাঁ 100%।
এই যে দেখেন, এই যে দেখেন ব্লাড দেখছেন, এই যে জমা ডিম, প্রুফ দেখাইলাম। এই যে একটা আমি এখানে রাখলাম, আবার এই যে হাতের ভিতর যেটা আছে এইটাও আমি ধরে দেখাই দিই আপনাদের, ঠিক আছে?
এটাও জমছে।
এই যে দেখেন ব্লাড জমে গেছে, আমি হয়তো ওরকম ভালোভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু এই যে দেখেন ব্লাড জমছে। এক পেরে কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন। মাত্র অনলি 1000 পাকিস্তানি গিরিবাজ। কয়টা করে ডিম দেয় ভাই?
কয়টা যে ডিম দিছে এটা জানি না, ডিম দিছে এই পর্যন্ত জানি।
না, ওর ডিমের ওরে ডিম দিছে ভাই,
হ্যাঁ দিছে, দিছে,
একটা দিছে ভাই, টিকটিকির ডিমের সমান ভাই।
একটা দিছে। হ্যাঁ ডিম দিছে প্রথম তো। আমার দাম 300 টাকা ডিসকাউন্ট আছে, 1200 টাকা, একদম 1200।
1200 টাকা, একদম 1200 ভাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে, যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জিরানি বাজার বিকেএসপি সুলতান ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। তার পাশাপাশি অস্ট্রেলিয়ান ঘুঘু তিনটা মাদি আছে, এখানে রয়েছে ডায়মন্ড আপ ঘুঘু ডিম শো আছে, এখানেও কিন্তু আছে, আর লুটিনি বাজিগার আছে। আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন, ভালো ভালো কবুতর একদম কম দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আজকে তো দেখলাম মোটামুটি অনেক ধরনের কালেকশন আছে, খুবই ভালো ভালো কবুতর। অনেকেই ভালো ভালো কবুতর কিনতে চায়, কোয়ালিটি ফুল কবুতর। দামটা কেমন থাকবে ভাই?
দামটা একদম সীমিত।
সীমিত।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আপনার এখানে আইসা নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানা
আমার কাছে এনে আইসা নিতে চাইলে মাজার রোড, জিরানি, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা।
আর phone number?
Phone number 01975194155। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে।
আচ্ছা, আর আপনি কি সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবেন?
আর আমি সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবো।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ যার যার মতো দিয়ে নিতে হবে।
আচ্ছা, আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয়ে কিছু বলার আছে, যারা নতুন পালে তারা যাতে কম দামের কবুতর নেবে, কিন্তু কোয়ালিটিফুল কবুতর নেবে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
আর আপনি তো 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছেন।
100% গ্যারান্টি।
আর আজকে কিন্তু প্রুফ দেখাই দিব ভাই, ডিম জমছে কি জমে না এটা কিন্তু দেখাই দিব আজকে।
হ্যাঁ, প্রুফ দেখা দেন। হ্যাঁ, এটা দেখা দেন, দর্শক ওখানেই দেখবে।
অবশ্যই এটা কখনো করি নাই, আজকে ফার্স্ট টাইম আর কি করবো যে ডিম, সবাই তো বলে ডিম জমছে ভাই জমছে, আজকে প্রুফ লাইভে দেখাই দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো ভালো, আলহামদুলিল্লাহ।
রাজি আছেন?
হ্যাঁ 100% রাজি আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু রাজি আছে। আমরা আজকে যেগুলো ডিম জমছে একটা একটা করে ধরে ধরে দেখাই দিব, মাগার আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগছে আপনাদের। চলেন বক বক করবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া গোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই রাগী একজোড়া গোল্লা, মনে হয় ডিমে আছে মনে হয় না, এর জন্য এরকম করতেছে।
হ্যাঁ, ডিমে আছে,
আর আমি এখানে দেখাই দিই, এই যে দেখেন দুইটা ডিমই জমা ডিম না, মাশাআল্লাহ।
দুটো ডিমই জমা। হ্যাঁ, জমা ডিম।
কত রাখবেন সুলতান ভাই?
এটা 700 টাকা।
700 টাকা, একদম 700 ভাই।
হ্যাঁ, না, 100 টাকা ডিসকাউন্ট আছে।
100 টাকা ডিসকাউন্ট, 600, একদম 600, একদম 600 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, 600 টাকা, একদম 600।
দামাদামি কিন্তু করা যাবে না, এই দামে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমরা পাকিস্তানি টাইগার গিরিবাজ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ হাই ফ্লার। ভাই এগুলো কতক্ষণ রে ভাই?
এটা 6 ঘন্টা।
6 ঘন্টা। আর এখানে দেখা যায় বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে একটা।
এই যে দেখেন একটা চমৎকার একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই কত রাখবেন?
এটা বাচ্চা সহ 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই।
হ্যাঁ, 200 টাকা যান সই সই, 1000 টাকা।
1000, একদম 1000 টাকা, দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে নিতে পারবেন। এই এক পেরে কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন। মাত্র অনলি 1000 পাকিস্তানি গিরিবাজ। কিন্তু রয়েছে একজোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে ব্লু বালেস বিউটি, একটা হচ্ছে মাক্সি বিউটি। আর ব্লু বালেসটা কি নর, আর মাক্সিটা মাদি।
হ্যাঁ, নর মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ভাই ডিম বাচ্চা করছে? নরের তো ভাই সেই কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ, নরের কোয়ালিটি আবার ই পরার আছে, রিং লাগানো আছে।
রিং লাগানো আছে না? কত রাখবেন ভাই?
এই পিয়ারটা নিলে পরে 4000 টাকা।
4000 টাকা, একদম 4000 ভাই, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
এটা 4000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদি কারো নর বা মাদি প্রয়োজন হয় সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
এখানে কিন্তু রয়েছে একজোড়া বিউটি কবুতর, হোয়াইট কালারের বিউটি দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, পুতুলের মতো দেখতে। আর এটা কি ডিম বাচ্চা করছেনি ভাই?
ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করার মতো আর কি।
কত কয় পরে আছে ভাই?
এটা মানে 8-9 পড়ে আছে।
8-9 পরে আছে, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি, নর।
কত রাখবেন ভাই?
এইটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম 300 টাকা ডিসকাউন্ট আছে, 1200 টাকা, একদম 1200।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? 1200 টাকা, একদম 1200 ভাই, একদম 1200, দামাদামি করা যাবে না। পুতুলের মতো দেখতে বিউটি কবুতর 1200 টাকা দিয়ে নিতে হবে একদম। এখানে কিন্তু রয়েছে একজোড়া কিং কবুতর, হোয়াইট কালারের কিং, কিং এর রাজা দেখতেই পাচ্ছেন আপনারা। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। হাড়ের উপরে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা করছে ভাই? 100% গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা কত রাখবেন সুলতান ভাই?
এইটা 2800 টাকা।
2800 টাকা একদম।
হ্যাঁ, না একদম না, 300 টাকা ডিসকাউন্ট আছে।
কত রাখবেন? 300 টাকা ডিসকাউন্ট, 2500, একদম 2500 ভাই, একদম 2500 টাকা।
হ্যাঁ, 2500, একদম 2500 টাকা।
দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি কিন্তু আছে, 2500 টাকা যে দাম দিছে তার কোয়ালিটি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ। এইখানে কিন্তু রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই। ভাই বামে যেটা আছে এটা কি
বামে যেটা আছে এটা হলো মাদি, নর, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাদি, আর ডানেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
এটা 1400 টাকা।
1400 টাকা, একদম 1400 ভাই।
হ্যাঁ একদম না, 200 টাকা ডিসকাউন্ট আছে,
200 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা, একদম 1200, একদম 1200 টাকা।
1200 টাকা, একদম 1200।
যদি পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। কিন্তু রয়েছে চমৎকার একজোড়া লাখা কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক লাখা, একটা হচ্ছে ব্লু বার লাখা। মাশাআল্লাহ দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল। দেখেন কি সুন্দর রোমান্টিক মুডে আছে এনারা। এই ব্লু বারটা কি নর, ব্ল্যাকটা বাবা মাদিটা তো দেখা যায় ফুল মুডে ভাই, মাশাআল্লাহ।
এটা নর, ব্ল্যাকটা মাদি। হ্যাঁ ফুল মোডে আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা করা কত রাখবেন ভাই?
এটা 1400 টাকা।
1400 টাকা, একদম 1400 ভাই।
হ্যাঁ একদম না, আরো 200 টাকা ডিসকাউন্ট আছে, 1200 টাকা, একদম 1200।
তাইলে 1200 টাকা, একদম 1200, একদম অনলি মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া লাখা কবুতর, দেখেন ফুল মোডে আছে দুইটাই মাশাআল্লাহ, তার চাইতে মাদি বেশি আছে। কিন্তু রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, একটা হচ্ছে চেকার দামাসিন আর একটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই। দুইটা কি ভাই?
দুইটাই মাদি।
দুইটাই মাদি, শিওর ডিম বাচ্চা করানো?
হ্যাঁ দুইটাই মাদি, শিওর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা, কোনটা কত রাখবেন?
দামাসিলটা 1500 আর হলো মেকপাইটা 1000।
ম্যাকপাইটা 1000, একদম
হ্যাঁ আর দুইটা যদি একজনই নেয় তাহলে 500 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
2000, বরাবর 2000 টাকা দুইটা মাদি একসাথে নিলে। আর এক্সট্রা এক্সট্রা নিলে ম্যাকপাই 1000 আর চেকার দাম আছেন একদম 1500। এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া, চমৎকার একজোড়া লাখা কবুতর মাশাআল্লাহ, ময়ূরপঙ্খী লাখা দেখেন চমৎকার পুতুলের মতো দেখতে পাই। বামে যেটা আছে এটা কি নর, আর হারপে যেটা বসে আছে মাদি।
এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ চমৎকার একটা মাদি বসে আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ডিম দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম দিছে, একদম জমা ডিম, দেখেন আপনি চেক করে দেখেন।
জমা ডিম, চেক করে দেখবো তো ভাই, চেক করে এই যে আমি দুইটা ডিম ধরলাম, আপনারা এখানে দেখেন, এই যে আপনি আমি দেখাই দিই আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ব্লাড কিন্তু জমছে।
হ্যাঁ চেক করে দেখেন। হ্যাঁ
এই একটা আমি এইখানে রেখে দিলাম, আর একটা এখানে আছে, এটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন ব্লাড কিন্তু জমে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। ভাইয়ের কথার সাথে কিন্তু কাজের মিল আছে। তো ভাই কত রাখবেন পেয়ার?
হ্যাঁ এটা 1800 টাকা।
1800 টাকা, একদম 1800, 300 টাকা ডিসকাউন্ট, 1500, একদম 1500, দাম দর করা যাবে না।
হ্যাঁ না 300 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ 1500, একদম 1500, একদম 1500। না কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। সুলতান ভাই, আপনার কাছে কয় জোড়া লাখা ভাই?
হ্যাঁ আমার কাছে 3 জোড়া লাক্ষা আছে।
3 জোড়া লাখা আছে।
হ্যাঁ
আরে বাপ রে বাপ, যে সাইজ, আপনার লাখার ভাই কোয়ালিটি আছে।
হ্যাঁ
আপনি যে দামটা দিয়েছেন আসলে আপনার দামের সাথে কোয়ালিটিতে যায়, দেখতেই পাচ্ছেন একদম পুতুলের মতো দেখতে, বিগ সাইজের এই গেটের লাখা। এটাও কি ডিম দিছে নাকি ভাই?
দেখেন এটা ডিম জমা ডিম আছে, চেক করে দেখেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ চেক করে দেখেন।
তাই চেক করে দেখবো, মিস যাইবো না তো?
হ্যাঁ চেক করে দেখেন। হ্যাঁ 100% গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন আমি ধরলাম, ধরার পরে আমি রাখলাম, এই যে লাইটটা সুলতান ভাই একটু পিছনে নাম তো আপনারটা।
দেখেন ওর ভিতরে বাচ্চা আছে। হ্যাঁ
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে ব্লাড জমা দেখছেন, এই যে এই যে আমি এইটা এইখানে রাখলাম, এই হাতে যেটা আছে এখন আমি আবার দেখতেছি, এই যে দেখেন পুরা ব্লাড জমা দেখেন, দেখছেন? কথার সাথে কিন্তু কাজের মিল আছে ভাইয়ের। তা সুলতান ভাই কত রাখবেন?
এইটা ভাই, এটাও 1800 টাকা।
1800 টাকা একদম 1800 ভাই,
হ্যাঁ, একদম 1800, এখান থেকে 300 টাকা ডিসকাউন্ট।
300 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ফাইনাল রেট, ফাইনাল 1500।
হ্যাঁ, 1500 টাকা দাম, একদম ফাইনাল রেট।
দাম দর করা যাবে না। আমরা কিন্তু লাইভে প্রুফ দেখাই দিলাম, দুইটা ডিম জমা ডিম, নিজের ডিম নিজেই ফুটায়, ফোস্টারিং করতে হয় না। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, এগুলা কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। আর এইভাবে কিন্তু কেউ দেখায় না, আমি দেখাই দিলাম। আল্লাহ, এখানে দেখেন আরো এক জোড়া বিগ সাইজের লাখা, ভাইয়ের কাছে কিন্তু 3 জোড়া লাখা আছে ভাই বলছে, এটাও কিন্তু আপনার ডিমে আছে।
আজকে একটা কমপ্লিট হয়েছে,
আজকে একটা কমপ্লিট হয়েছে,
মানে কালকে পরশুদিন একটা দিছিল, আজকে একটা দিছে, দুইটা কমপ্লিট হয়েছে, আজকে কমপ্লিট হয়েছে।
মানে দুইটা কমপ্লিট হয়ে গেছে, আজকে কমপ্লিট হয়েছে। আচ্ছা এইটা কি, এই ব্যাটা কি মাদি?
এটা হইলো মাদি।
আর উপরে যেটা আছে নর।
হ্যাঁ, ওইটা নর।
ডিম আছে তো এখানে?
হ্যাঁ, ডিম দেখেন, দেখা দেন দর্শক, দেখা দেন।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন নতুন, দুইটা ডিমই নতুন, আজকে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, দুইটা ডিমই আজকে কমপ্লিট হয়েছে।
বিশাল সাইজ। আসলে লাখা যারা কিনেন, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, বড় সাইজ তো আছে, এটা কিন্তু একদম বড় সড়ো কবুতর এ গ্রেডের। এটা কত রাখবেন?
এটা ওই সেম দামি।
সেম দাম, 1800, 300 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা একদম।
আর 3 15 45, তিন জোড়া একসাথে নিলে
45। তিন জোড়া একসাথে নিলে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
500, 500 ডিসকাউন্ট, 4000।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট, 4000 টাকা।
তিন জোড়া 4000 নিতে পারবেন।
একবার 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
বিগ সাইজের লাখা তিন জোড়াই পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। দেখেন দমগুলো দেখছেন মাশাআল্লাহ,
46 দমের।
46 দমের।
হ্যাঁ, 46 দমের, গুনে গুনে নিব।
আরে বাবা, তাই নাকি?
হ্যাঁ
দেখেন কত সুন্দর। সুলতান ভাই এখানে একটা লাখা আছে, এটা কি?
হ্যাঁ, এটা হইলো লাল চুন্নি কয়, এটা লাল চুন্নির মাদি, এটা
লাল চুল্লি? লাল চুল্লি না লাল চুন্নি?
ওই একটা আর কি।
ওই লাল চুল্লি না?
হ্যাঁ হ্যাঁ, মাদি, ওটাও মাদি।
আচ্ছা, লাল চুল্লির মাদি। আর এইটা লাখা, এইটাও মাদি।
হ্যাঁ, ওটাও মাদি।
এটা সিঙ্গেল একটা আছে না?
হ্যাঁ, সিঙ্গেল একটা আছে।
মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে পাই। হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ,
কোনটা কত রাখবেন?
ওইটা রাখবো হইলো যেটা লাক্ষা, এটা হইলো 750 টাকা।
হ্যাঁ 750 টাকা একদম।
হ্যাঁ, একদম।
আর লাল চুল্লি মাদি 300 টাকা, 200, মাত্র 200, মাত্র 200 টাকায় সংগ্রহ।
ওইটা 300 টাকা। যান 200 টাকা। হ্যাঁ, 200 টাকা, 200 টাকা। যান না, 150 টাকা, 150 টাকা, 150।
হ্যাঁ 150, 150,
না, আরো 30 টাকা ছাড় আছে।
30 টাকা ছাড় আছে, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা, 120 টাকা।
হাসা কইতাছেন
হ্যাঁ, আগামী ভিডিওতে দেখতে পারবেন, মানে 250 টাকা জোড়া দিব আমি কবিতা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখা যাক। গ্রিজেল কবুতর দেখাইতেছেন, হোয়াইট গ্রিজেল বামে মাদি, আর এটা নর।
হ্যাঁ, হোয়াইট গিজেল, বামে মাদি, এটা নর। হ্যাঁ হ্যাঁ, দেখেন দুইটা বাচ্চা আছে, ফুটফুটে দুইটা বাচ্চা আছে।
নর ঠুকরাইতেছে কেন ভাই? তাই নাকি? সত্যি?
হ্যাঁ সত্যি দেখেন।
আচ্ছা এই যে আমরা দেখাইতেছি, এই যে দুইটা বাচ্চা দেখেন, চমৎকার দুইটা বাচ্চা বসে আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কালকে পরীক্ষা করতে হবে।
আর একটু পরিষ্কার করে দিন।
আজকে দেখছি তো এই নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, পরিষ্কার করে দিবে, সমস্যা নাই, যে নিবেন মাশাআল্লাহ নিতে পারবেন। কত রাখবেন?
বাচ্চা সহ 2000 টাকা, 2000 টাকা।
বাচ্চা সহ 2000 টাকা একদম।
হ্যাঁ, না একদম না, আলোচনা সাপেক্ষে।
কত? আলোচনা সাপেক্ষে 2000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে আপনার দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু রয়েছে একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বার রেসার। আমি চোখ শেপগুলো একটু কাছ থেকে দেখাই দিই। নটটা লাল চোখের, দেখেন মাশাআল্লাহ দুইটাই লাল চোখের।
লাল চোখের
এ ভাই ঠুকরাইতেছে কে?
ঠোকাইতেছে, আপনি আমাদের ডিস্টার্ব করতেছেন।
আবার ডিমও আছে দেখা যায়।
হ্যাঁ, ডিমও আছে, দুইটাই বিলাট জমছে।
সত্যি?
হ্যাঁ সত্যি দেখেন, বিলাট দেখা দেন দর্শক, বিলাট দেখাবেন না।
হ্যাঁ আচ্ছা আমি দেখাই। এই যে দেখেন দুইটা ধরলাম, এই বেটা ঠোকর দিস না, আমি একটু দেখাই আপনাদের।
দেখেন ওই যে জমতেছে।
এই যে জমতেছে কিন্তু এটা কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা 2 দিন হয়েছে আর কি।
2 দিন হয়েছে না?
হ্যাঁ, 2 দিন হয়েছে, একটু একটু জমতেছে,
এই যে এইটা আমি রাখলাম এখানে, আর হাতে যেটা আছে আমি এটাও দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন এই যে ব্লাড জমতেছে।
ওই যে জমতেছে জমতেছে, 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে না?
হ্যাঁ, 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে দেখেন, তাতে কিন্তু ব্লাড জমে গেছে। আমি কিন্তু দুইটাই এইখানে রাইখা দিলাম, প্রচুর ঠুকর রাইতেছে। কত রাখবেন সুলতান ভাই?
এটা 1500 টাকা।
1500।
হ্যাঁ, না 300 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা।
একদম 1500 ভাই। 300 টাকা ডিসকাউন্ট, 1200।
হ্যাঁ, ডিম সহ একদম 1200।
একদম একদম 1200, একদম 1200 ডিম সহ নিতে পারবেন। এখানে কিন্তু আরো একজন রেসার রয়েছে, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এটাও কি ডিম নিয়ে বসে আছে নাকি?
এটাও ডিম নেবে হয়েছে।
এই যে এটা নর, ওই বসে আছে মাদি।
এটা নর, মাদি।
আচ্ছা, এখানে কয়টা ডিম কমপ্লিট ভাই?
হ্যাঁ, দুইটা ডিম আজকে কমপ্লিট হয়েছে, আজকে কমপ্লিট হয়েছে।
আজকে কমপ্লিট হয়েছে না? আচ্ছা, দুইটার চোখই কিন্তু একদম সেম। এই পেয়ার কত রাখবেন?
এই একই সেম দাম, হ্যাঁ 1200 টাকা, একদম 1200।
সেম 1200, একদম 1200, একদম 1200, দামাদামি করা যাবে না। এখানে কিন্তু আরো একজন রেসার রয়েছে, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে সবজি, আর দুইটাই কিন্তু রেসার কবুতর। ভাই ঠুকরাইতেছে।
ঠকাবো তো, ওকে ডিস্টার্ব করলে ঠকাবো না।
ডিম আছে ভাই?
হ্যাঁ, ডিম আছে দুইটা।
জমছে,
বিলাট দেখা দেন দর্শকে, হ্যাঁ দেখা দেন, মিস চাইবো না।
দেখাই দিমু, বীজ যাইব না তো? আচ্ছা আমি আপনাদের দেখা দেই। এই যে দেখেন, এই যে ব্লাড দেখেন, ব্লাড জমছে, ঠিক আছে। এই যে দেখেন, আমি এই ডিমটা এইখানে রাখলাম আর হাতের ডিমটা এখানে নিলাম। এই যে দেখেন ব্লাড দেখেন, এই যে ব্লাড, এই যে দেখছেন ব্লাড জমছে মাশাআল্লাহ। কত রাখবেন সুলতান ভাই?
এইটা 1500 টাকা।
1500।
হ্যাঁ, বেশি হয়ে গেল জান, দুটো দুই কালার 1000 টাকা, একদম একদম 1000।
বেশি হয়ে গেল ভাই, দুইটা দুই কালার। 1000, একদম মাত্র 1000 টাকা নিতে পারবেন। দুইটা জিমই কিন্তু আপনার জমা ডিম, প্রুফ দেখাই দিলাম সামনাসামনি। ভাই ডিমের খোসা
হ্যাঁ, আজকে কেবল উঠলো।
কেবল উঠছে।
হ্যাঁ
এই যে দেখেন বাচ্চা আছে কিন্তু একটা, এই যে আইসবার দাম আছেন, চেকার দাম আছেন। আইসবারটা নর আর চেকার মাদি, অরিজিনাল বোট ঠোঁটের দাম আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, নর চেকের মাদি। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
তো ওইটাও তো ফুটবে।
হ্যাঁ, ওটা ফুটবে।
আচ্ছা কত রাখবেন?
এটা বাচ্চা সহ নিলে 3500 টাকা।
3500 টাকা একদম।
হ্যাঁ, একদম না, একটু ডিসকাউন্ট আছে, চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম দিলে, চাওয়া দাম 3500, দাম দর করতে পারবে।
হ্যাঁ, দাম দর করতে পারবে।
এখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজে একজন রেসার কবুতর, অনেকের মনের মতো হয়তো হতে পারে এই রেসার জোড়া। আপনারা চোখ শেপ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখছেন চোখ শেপ দেখছেন, এই যে দেখেন, আরেকটু কাছ থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন। আর এই যে মাদিটা, মাদিটারও আমি দেখাই দিই আপনাদের ভালো হবে।
হ্যাঁ,
এই যে দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু রয়েছে একটা বিশাল সাইজের বাচ্চা, দেখেন বাচ্চাটার সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখছেন সাইজ।
বিশাল সাইজের বাচ্চা, বিশাল বড় সাইজ।
তো এটা রেস্ট টেস্ট করছে নাকি ভাই এই জোড়া?
এটা বগুড়া থেকে মানে জিরানি বিকেএসপি পর্যন্ত রেস করা আছে।
আচ্ছা, বগুড়া থেকে জিরানি বাজার বিকেএসপি পর্যন্ত রেস করছে।
হ্যাঁ, টিঙ্গরি Pigeon ক্লাব।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে।
এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দাম দর করতে পারবেন। তার মানে এটা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব।
আচ্ছা, এখানের মধ্যে কোনটা রেস করছে?
এটা দুটোটাই রেস করা, দুটোটাই রেস।
দুইটাই রেস করা। কি কোন ভাই, সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, তো কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দেখতেই পাচ্ছেন ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, ডিম দিতেছে ম্যাকপাই কবুতর। একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন, আর এতে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে নর। আর ডিমটা দিয়ে দিবে এখনই, খুব চেষ্টা চালাইতেছে, এদিক ওদিক তাকিমাকি করতেছে। ডিমটা বের হবে বের হবে এরকম বেচারা খুব চেষ্টা করতেছে।
দিছে, ডিমটা দিচ্ছে।
এই যে ডিমটা কিন্তু এই যে দেখেন, এই একটা ডিম কিন্তু দিয়ে দিচ্ছে অলরেডি। দেখেন ওই যে ডিম দিয়ে দিচ্ছে। এই প্যাডটা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথেই থাকবেন, দামটা বলে দেওয়া হবে। একটু আগে যে ডিম দিছিল আমরা ভিডিও করছিলাম, অনেক কথাই বলছি, ওইরকম অনেক জ্যারামি করছি যে একটু কষ্ট হইতাছে ডিমটা দিতে, এদিক ওদিক তাকাইতাছে। তো এটাই কিন্তু সেই পেয়ার ব্ল্যাক ম্যাকপাই। এই যে দেখেন ডিম কিন্তু একটা আছে, একটা দিছে।
প্রুফ কিন্তু আমরা লাইভে দেখাইছি। আসলে সচরাচর এরকম ভাবে ভিডিও করতে পারি না। এটা নর না, এটা মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
তা কত রাখবেন?
এটা 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
একদম 2200 ভাই, আলোচনা সাপেক্ষে।
না, আলোচনা সব। হ্যাঁ,
আচ্ছা, 2200 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি।
আর সাইজ দেখেন, ম্যাকপাইয়ের সাইজ দেখেন, পুরো ম্যাকপাই ডেনিশের মতো এক বড় সাইজ।
হ্যাঁ,
পছন্দ হলে নিতে পারেন, দামাদামি করতে পারেন। এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া ম্যাকপাই কবুতর, বিশাল সাইজের রেড ম্যাকপাই কবুতর। এটা কি নর?
এটা নর, এটা মাদি।
আর এটা মাদি। এই ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে।
ডিম নেবো এসে
ও চোরের মতো বসে আছে কেন ভাই?
তো এরকমই বয়ে রয়েছে।
চোরের মতো বসে আছে। ভাই ভাবতেছে আমার ডিম দুইটা নিয়ে যায়নি বেচারারা। আমি একটু ডিমটা আপনারা দেখাই দিই। ডিম কি জমছে মনে হয়?
হ্যাঁ, ডিম 100% জমা।
100%। এই যে দেখো তোমার ডিম আমরা নিয়ে যেতেছি, ঠিক আছে?
হ্যাঁ, 100%।
এই যে দেখেন, এই যে দেখেন ব্লাড দেখছেন, এই যে জমা ডিম, প্রুফ দেখাইলাম। এই যে একটা আমি এখানে রাখলাম, আবার এই যে হাতের ভিতর যেটা আছে এইটাও আমি ধরে দেখাই দিই আপনাদের, ঠিক আছে?
এটাও জমছে।
এই যে দেখেন ব্লাড জমে গেছে, আমি হয়তো ওরকম ভালোভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু এই যে দেখেন ব্লাড জমছে। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। কত রাখবেন ভাই?
এটা ভাই চাইতেছি 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম, চাওয়া দাম 2200, চাওয়া দাম 2200 টাকা, একদম না, আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে নেবেন, ইচ্ছা মতো দামাদামি করবেন, সমস্যা নেই।
হ্যাঁ, চাওয়া দাম ভাই।
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া ম্যাকপাই কবুতর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, ফুল ফ্রেশ আছে নি?
না, নটটা একটু ফাটা।
এই যে এক পাশে না, এই এক পাশ ফ্রেশ আছে, আর মাদিটা ফুল ফ্রেশ।
হ্যাঁ, এক পাশে একটু মাদিটা ফ্রেশ আছে।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, না, এটা চাওয়া দাম।
একদম না চাওয়া দাম? চাওয়া দাম 1500, 1300, একদম, একদম 1300, একদম 1300 টাকা।
যান 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা একদম, একদম 1300।
এখানে কিন্তু রয়েছে একজোড়া চমৎকার একজোড়া কিং কবুতর, মাশাআল্লাহ। এগুলো অনেকেই শৌখিন করে বিক্রি করে। আসলে কিং শৌখিন, আমি আসলে হয়তো খামারিদের তালে তালে বলি যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনারা তো চিনেন ভাই কোনটা শৌখিন কোনটা কিং। দেখেন অরিজিনাল কিং কবুতর, দেখেন রেড কালারের টকটকা লাল। ভাই ডিম নিয়ে বসে আছে, ডিম কি জমছে
হ্যাঁ, ডিম নেবো রয়েছে। এটা ডিম জমা 100% গ্যারান্টি।
ভাই? একটাকে ডিম
একটা ডিম আমি ওই যে খাঁচা বেচছি তো একটা, এই জন্য পড়ে গেছে আর কি।
পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি তো একটু চেক মেক কইরা,
আরে ভাই ডিম জমা 100%, 100% গ্যারান্টি।
100%। হ্যাঁ ডিমটা জমা, তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আমি হয়তো ভালোভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু ডিম জমা 100% জমা।
ডিম জমা।
খালি চোখে আমি দেখতেছি, কিন্তু হয়তো বা ক্যামেরা ধরা পড়তেছে না এরকম ভাবে, কিন্তু একদম জমে গেছে। এটা কি ভাই?
এটা নর, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। কত রাখবেন ভাই?
এটা ভাই 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এটা একদম না, চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম, চাওয়া দাম 3500, চাওয়া দাম 3500 টাকা, একদম না।
হ্যাঁ, চাওয়া দাম 3500।
আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন।
হাড়িতে যাতা।
এখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজের ব্লু ম্যাকপাই পটার কবুতর। মাশাআল্লাহ দেখেন সাইজ দেখেন, এটা মনে হয় নর আর এটা মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এ তো পুরো ডাবল সাইজ লইছেন ভাই, এ গ্রেডের।
হ্যাঁ, এটা বড় সাইজ।
এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, একদম ফ্রেশ কন্ডিশন তো না?
হ্যাঁ, 100% গ্যারান্টি। হ্যাঁ, ফ্রেশ।
কত রাখবেন ভাই?
এটা 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম, দাম একটু বেশি বেশি লাগে ভাই।
হ্যাঁ, যান 500 টাকা ডিসকাউন্ট।
এই পায়ে দেওয়া যায় একটা রিং লাগানো আছে, পায়ে রিং লাগানো আছে।
হ্যাঁ, রিং লাগানো আছে।
আচ্ছা, কত রাখবেন তাহলে?
এটা 3000 টাকা, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
চাওয়া দাম না একদম? একদম 3000। কম রাখবেন না ভাই?
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, একদম 2500, একদম 2500।
2500। একদম 2500, একদম 2500 টাকা লাগবে, দামাদামি করা যাবে না। আমি একটু ওই দিকে নিয়ে একটু দেখাই, বেচারা পুরো আমার উপরে চেতা। কিন্তু রয়েছে সিঙ্গেল একটা আপনার মাদি কবুতর, ব্লু ম্যাকপাই পটার, এটা মাদি।
এটা মাদি, ডিম বাচ্চা করানো।
আর ডিম বাচ্চা করানো। কত রাখবেন ভাই?
এটা একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ, একদম 1500।
দাম দর করা যাবে না, একদম।
এটা কোনো দাম দর করা যাবে না, একদম 1500।
কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, যারা সিঙ্গেল মাদি খোঁজেন মাদি নিতে পারবেন। ভাইয়ের কাছে তিনটা মাদি আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই মাদিটার দাম কত রাখবেন ভাই?
এটা ভাই 400 টাকা।
400 টাকা।
যান না 300 করে।
300, মাত্র 300।
হ্যাঁ, 300 করে।
এখানে কিন্তু আরো একটা অস্ট্রেলিয়ান ঘুঘুর মাদি আছে, ভাইয়ের কাছে তিনটা মাদি আছে, তিনটা কিনে নিতে পারবেন।
হ্যাঁ, এটাও 300।
এটা কত? 300।
হ্যাঁ,
আর উপরে আরো একটা রয়েছে দেখেন, এটাও 300।
এটাও 300, এটাও 300।
এটাও কিন্তু 300 টাকা, দাম দর করা যাবে না। তিনটা নিলে মাত্র 900 টাকায় তিনটা মাদি পাইতেছেন, যেখানে কেউ এক জোড়া বিক্রি করে 1000 টাকা। এখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজের কোয়ালিটি ফুল ডায়মন্ড আপ ঘুঘু। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন ভাই। ডিম নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ, ডিম নেবে।
ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন, মানে উড়বের গেলেই তো ফুলতে যাবো গা।
আচ্ছা আচ্ছা, কয়টা করে ডিম দেয় ভাই?
কয়টা যে ডিম দিছে এটা জানি না, ডিম দিছে এই পর্যন্ত জানি।
না ওর ডিমের ওরে ডিম দিছে ভাই,
হ্যাঁ, দিছে, দিছে,
একটা দিছে ভাই, টিকটিকির ডিমের সমান ভাই।
একটা দিছে। হ্যাঁ, ডিম দিছে প্রথম তো। হ্যাঁ, প্রথম দিছে।
প্রথম না? কত রাখবেন ভাই?
এটা 1500 টাকা।
1500।
হ্যাঁ, না আলোচনা সাপেক্ষে।
একদম নাকি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ,
একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। ডিম দিছে তো এর জন্য বেশি উড়াউড়ি করতেছে না, ডিমের প্রতি মায়া আছে ওদের। এখানে কিন্তু রয়েছে এক জোড়া লুটিনো বাজিগার, মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। ভাই জোড়াটা কি রানিং পেয়ার?
Running pair.
আচ্ছা, কত রাখবেন?
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, না আলোচনা সাপেক্ষে।
একদম 1500 ভাই? আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে আগামী আরো একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।